আজকের মধ্যে দেখবো ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের 2024 সালের বার্ষিক পরীক্ষার যে সিলেবাসটা তা দেখিয়ে দিব। ষষ্ঠ শ্রেণীর 2024 সালের বাংলা বইয়ের জন্য যে অধ্যায়গুলো তোমাদেরকে পড়তে হবে সেই অধ্যায়গুলোর নাম এখন তোমাদেরকে বলে দেব। তো এখানে যে দেখতেই পাচ্ছ, প্রথমেই তোমাদের রয়েছে ক্রমিক নং এখানে 1, একে আছে অধ্যায়, প্রথম অধ্যায়। তারপর অভিজ্ঞতার নাম এখানে যে মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি, আর এইটার পৃষ্ঠা হচ্ছে 1 থেকে 8 পর্যন্ত। তারপর তোমাদের এখানে যে দেখতেই পাচ্ছ ক্রমিক নং 2-এ দেওয়া আছে অধ্যায় দ্বিতীয়, তারপর অভিজ্ঞতার নাম প্রমিত ভাষা শিখি, তো এইটার পৃষ্ঠা হচ্ছে 9 থেকে 19। তারপর 3 নম্বর ক্রমিকে দেখতে পাচ্ছ যে অধ্যায় তৃতীয় অধ্যায়, তারপর এখানে যে অর্থ বুঝে বাক্য লিখি, তো এখানে তোমাদের এই অধ্যায়টা হচ্ছে 20 থেকে 54 পৃষ্ঠা। তারপর 4 নম্বর ক্রমিক নম্বর এখানে যে দেখতেই পাচ্ছ চতুর্থ অধ্যায়, তারপর তোমাদের এখানে এই যে অভিজ্ঞতার নাম হচ্ছে চারপাশের লেখার সাথে পরিচিত হই, এইটার পেজ নাম্বার হচ্ছে 55 থেকে 61। তারপর তোমরা নিচের দিকে আরও দেখতে পেয়ে যাবে, এখানে যে দেখতেই পাচ্ছ পঞ্চম অধ্যায় ক্রমিক নং, তো এইবার ক্রমিক নং 5-এ পঞ্চম অধ্যায়, এইবার এখানে যে বুঝে পড়ি লিখতে শিখি, তো এই অধ্যায়টার তোমাদের যে পেজ নাম্বার হচ্ছে 62 থেকে 65 ও 71 থেকে 76। তো এই পৃষ্ঠাগুলো তোমাদেরকে পড়তে হবে আর কি। তারপর এখানে যে ক্রমিক নং 6, এখানে ষষ্ঠ অধ্যায়, তো ষষ্ঠ অধ্যায়ে তোমাদের যে অভিজ্ঞতার নাম হচ্ছে সাহিত্য পড়ি লিখতে শিখি, তো এখানে এটার পেজ নাম্বার হচ্ছে 89 থেকে 102, তারপর 120 থেকে 128। তো এই যে এখানে যে দেখতে পাচ্ছ 89 থেকে 102 আর 120 থেকে 128, এগুলোই পড়লে তোমাদের এইগুলোর মধ্যে থেকেই বাংলা ষষ্ঠ শ্রেণীর 2024-এর বার্ষিক পরীক্ষার প্রশ্নগুলো এখান থেকে এইগুলার এই যে এই অধ্যায়গুলোর ভেতর থেকেই, তারপর এখানে যে পৃষ্ঠাগুলো দেওয়া হয়েছে এই পৃষ্ঠাগুলোর ভেতর থেকেই প্রশ্নগুলো তৈরি করা হবে। তো তোমাদের বাড়তি যে পৃষ্ঠাগুলো আছে বা অধ্যায়গুলো আছে সেগুলো পড়ার কোনো দরকার নেই, তোমরা শুধুমাত্র এইগুলো পড়লেই হয়ে যাবে।